আল্লাহু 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 আল্লাহ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমাবার। এদিনের সব মর্যাদা ঈদুল ফিতর ও আজহার মতো। মুসলমানদের কাছে এ দিন অপরিসীম ফজিলতের। আল্লাহ তাআলার কাছে জুমার গুরুত্ব এত বেশি যে পবিত্র কুরআনে জুমা নামে একটি সূরা নাজিল করা হয়েছে। আজ আমি আপনাদেরকে এই সপ্তাহের শ্রেষ্ঠ দিনের একটি শ্রেষ্ঠ সময়ের কথা আপনাদেরকে বলবো এবং তার ফজিলত সম্পর্কে বলবো। আর তা হলো, এর একটি বিশেষ সময় হলো দোয়া কবুল। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনে এমন একটা সময় রয়েছে যাতে আল্লাহর বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই দেন। অতএব তোমরা আসরের শেষ সময়ে তা তালাশ করো। আবু দাউদ হাদিস 1048।